গভীর রজনীতে মসজিদের ভিতরে ঢুইকা মাওলার কুদরতি সেজদায় পড়িয়া কান্দে আর ডাক দেখায়, মুসলমানের খোদা রে, ও মুসলমানের খোদা, আমরার খোদা খুদা হইয়া গেছে। এরার খোদা। পরিশেষে তোর ঘরে আইলাম, তোর কুদরতি পায়ে সেজদা দিলাম। ও মুসলমানের খোদা রে, আমার মেয়েটা যদি ভালো হয়ে যায়, আমার মেয়েটা যদি ভালো হয়ে যায়, খুশি হব, সারা জীবন তোর কৃতজ্ঞতা স্বীকার করব। এইভাবে যখন কান্দে আর কান্দে, আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হিন্দুর কানে আওয়াজ আইসা গেছে। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, মুসলমান চাইলে তো দিবেই, এটা আল্লাহর ওয়াদা। হিন্দু বেড়া চাইছে, হিন্দু বেড়ার দরখাস্ত আল্লাহ মঞ্জুর করিয়া নিছে। সুবহানাল্লাহ। হিন্দু বেড়া চাইছে, হে বেড়ার দরখাস্ত কইতাম কইতাম। হিন্দু বেড়া মেয়ে অসুস্থ, মেয়ে কি অসুস্থ, ডাক্তার কবিরাজ জব দিছে মেয়েটা ভালো হবে না, মেয়েটা ভালো হবে না। এই কথা বলার পরে হিন্দুদের যে কালীঘর আছে, মন্দির ঘর আছে, আপনাদের দেশে কি জানি কয় কালী মন্দির, মন্দির ঘরে যাইয়া হিন্দু বেটা দই দিছে, মই দিছে, কই দিছে, চিরা দিছে, কলা দিছে, দিয়া ডাক দে কয় ভগবান, কি কয়? এ ভগবান, এই যে দই দিলাম, মই দিলাম, কই দিলাম, চিরা দিলাম, কলা দিলাম, সব দিলাম, খাইয়া আমার মেয়েটারে ভালো করিয়া দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। যদি বালা করস তো বালা কথা, যদি না করস তো এই যে লাডিটা লইয়া বইছি, কি লইয়া বইছে? ওই লাডিটা লইয়া বইছি, একটা বাড়ি দিয়া জনমের ভগবানগিরি ছুড়াইয়া দেয়া। ভগবান তো খাইতেও পারে না, সইতেও পারে না, ধরতেও। আরেকটু জোরে কন, বালা করার ক্ষমতা তো রাখেই। আরে সেইটার কথা কইতেছি, বালা করার ক্ষমতা তো রাখেই না। আরে বালা করবো করতে, আর খাইব করতে, সইব করতে, ধরবো করতে, হ্যাঁ তো নিজের সাহায্য কারো এই থাকতে না, তার ফাঁসা দেয় আর একটা ডুবাইয়া সেইটার সাহায্য কারো হরাই তৈছে, কথা ঠিক নেবে ঠিক। আর একটু জোরে কন। এটি সন্ধ্যা সময় দেওয়ার পরে জিনে খায়, ইঁদুরে খায়, তেল চোরায় খায়, হেরা মনে করে হেরা ভগবানে খায় না। আসলে ভগবান খাইতেও পারে না, সইতেও পারে না, ধরতেও। রুগী তো আর বালা বইছে, লাড়িটা তো বাড়ি মারিয়া ভগবান একেবারে মাটি ফেলাই দিছে, কাল্লা টাল্লা সেটটাই।
যা আজ থেকে আর ভগবানের বাড়াতাইতাম না। দিনের বেলা দেখছে মুসলমান কেমনে উজু করে, নামাজের উজু কেমনে করে, মুসলমান নামাজের রুকু সেজদা কেমনে দেয়। এই দৃশ্যটা দিনের বেলা দেখিয়া রাত্রের গভীর রজনীতে হিন্দু বেটা মসজিদে ঢুকে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কই ঢুকছে? হ্যাঁ, দিনও ঢুকলে তো আবার মুসলমান ধরে দিব মায়ের, তুই হিন্দু মসজিদে গেলে গেছ চুরি করতে, বুঝছেন না? এই জন্য গভীর রাত্রে ঢুকছে। গভীর রজনীতে মসজিদের ভিতরে ঢুইকা মাওলার কুদরতি ভাবে সেজদায় পড়িয়া কান্দে আর ডাক দেখায়, মুসলমানের খোদা রে, ও মুসলমানের খোদা, আমরার খোদা খুদা হইয়া গেছে। এরার খোদা পরিশেষে তোর ঘরে আইলাম, তোর কুদরতি ভাবে সেজদা দিলাম। ও মুসলমানের খোদা রে, আমার মেয়েটা যদি ভালো হয়ে যায়, আমার মেয়েটা যদি ভালো হয়ে যায়, খুশি হব, সারা জীবন তোর কৃতজ্ঞতা স্বীকার করব। এইভাবে যখন হিন্দু কান্দে আর কান্দে, আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হিন্দুর কানে আওয়াজ আইসা গেছে। সুবহানাল্লাহ। ডাক দেখো হিন্দু রে, আর কান্দিস না, আর কানতে হবে না। এ হিন্দু রে, তুই কাঁদলে আমার দয়া লাগে, মায়া লাগে, আর কান্দিস না। বাড়িতে যাইয়া দেখ রে, আমি আল্লাহ তোর মেয়েটারে সুস্থ করিয়া দিছি। হিন্দু সেজদা থেকে মাথা বাসাইয়া বাড়িতে যাইয়া বাড়ির দিকে যখন রওনা হয়ে যায়, মেয়েটা অপেক্ষা করতেছে, বাবা এত রাত্র দেরি করে কেন? অন্য দিন এত রাত্র তো কোনোদিন করে না। লক্ষ্য করিয়া দেখে বাবা বাড়ির দিকে আসতেছে, আর বাবার চোখ বেয়ে বেয়ে জোর জোর করিয়া টপ টপে পানি পড়িয়া বাবার বুক ভেসে যায়। মেয়েটা ডাক দেখে, আব্বা এত রাত্র পরে কই আসিলে রে আব্বা, এত রাত্র দেরি করিয়া আইলে কেন গো? আমার তার তোমার চৌকে পানি কেন গো? ও আব্বা জবাব দাও, চৌকে কেন পানি আর এত রাত্র কেন হইল? আর জবাব দাও, ও আব্বা গো, হঠাৎ করিয়া আমার পেটের ব্যথাটা ভালো হয়ে গেছে রে আব্বা। কেমন ডাক্তারের কাছে গেলা রে এ আব্বা, কোন ডাক্তারের কাছে গেলা? আমার প্রেসক্রিপশন করলো না, ঔষধ দিল না, টাকা নিল না, পয়সা নিল না, রুগী দেখলো না। হিন্দু আরো কান্দে, ডাক দেখায়, মা ও মা গো, এতদিন মিশামিশি খোদার পিছনে দৌড়াদৌড়ি করেছি, ও মা জীবনটারে ব্রেতা বানাইছি রে মা, এতদিন আসল খোদা আসল ডাক্তার খুঁজে পাই না রে মা। এ মা, আজকে আসল খোদা আসল ডাক্তার পেয়েছি। ওই আসল খোদা আসল ডাক্তারের ঘরে গিয়েছিলাম, যে কারণে আমার রাত্র হয়ে গেছে, আর ওই খোদার ঘরে যাওয়ার কারণে এ মা তোরে সুস্থ করিয়া দিছে রে মা। ও মা, এই জন্য আমার আইতে দেরি আর আমার চৌকে পানি রে মা। হিন্দু ডাক দেখো, বাবা গো, যে ডাক্তার আমাকে দেখলো না, প্রেসক্রিপশন করলো না, ঔষধ দিল না, টাকা নিল না, পয়সা নিল না রে আব্বা, এত ভালো ডাক্তার, এত সত্য ডাক্তার রে আব্বা, আমি আর দেরি করলাম না, ওই মুসলমানের সত্য খোদা ডাক্তারের উপরে ইমান এনে নিলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিন্দু ডাক ডাকায়, মাগো, আমি তো তার ঘরে গিয়েছিলাম, আমি তার কুদরতি বয়স সেজদায় ভরে কেঁদেছিলাম। ও মা, তোর চাইতে বেশি পরীক্ষিত আমি, আমার কানে আওয়াজ হইছিল তুমি ভালো হয়ে গেছো রে মা। এ মা, তুমি না দেখা না শুনলে যেহেতু ইমান আনতে পেরেছো, আমি আর দেরি করলাম না রে মা, আমি ওই মুসলমানের সত্য খুদা ডাক্তারের উপরে ইমান এনে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যা কিছু চাইবো একমাত্র, আরেকটু জোরে কন। অনেক মানুষ আছে কাজা বাবার কাছে যায় চায়, মাজারে যায় চায়, কবরে যায় চায়, আছে না নাই? আরেকটু জোরে কন। দেওয়ার মালিক তো একমাত্র কাজা বাবা নাকি মাজার? ও হুরা কহিল্লা মুসলমান, কে তোমারে সৃষ্টি করলো? কে তোমারে মার পেটে খাওয়াইলো? মার পেট থেকে আসার পরে তোমাকে কে খাওয়াইলো? আর তুমি কার কাছে যায় চাও? হ্যাঁ, জাতির পতন যখন আসিবে গনাইয়া, তখন জাতি বিবেক বুদ্ধি সব পেলিবে হারাইয়া। বিবেক হারা হয়ে গেছে আজ আমরা। বাবার কাছে আর মাজারের কাছে আর কবরের কাছে চাওয়ার জন্য একদল পাগলই লাগছে, আছে না নাই? যা কিছু দে আমার বাবাই দে, কে দে? ও জামালপুরের বকশীগঞ্জের মুসলমান জান্না রাখেন, মুসলমানের বাবা হবে মাত্র চারজন। কয়জন? আর একটু জোরে কোন কয়জন? মুখস্থ করে রাখেন কয়জন?
বারবার জফাইতাছি কেন? হিন্দুদের বর্তমান বাংলাদেশে যেমন মার অভাব নাই, হিন্দুর আর অনেক মা আছে না নাই? মুসলমানও অনেক আছে, তার আর বাপের আরো অভাব নাই। কত বাবা যে বাইর হইছে, ব্যাগ বাবার ব্যাখ্যা ফজর পর্যন্ত দিলেও শেষ হইত না। ব্রাহ্মণবাড়ি আখাউড়া গেছি, বয়ান করতাম, 2.5 ঘন্টা আগে যখন গেছি গা, আমার সম্বন্ধীর ছেলে হাফেজ মাওলানা আমার সাথে, হ্যাঁ কইতাছে ফুফাজি আগেই যেহেতু আয়া পড়ছি তাহলে লইন একটু এই সুযোগে কেল্লাশার মাজারটা একটু দেখে যাই। কি দেখে যাই তো? আমি ভাবলাম যে 2.5 ঘন্টা যেহেতু বাকি, তো একটু দেখেই লই, দেখারও তো দরকার আছে। বাবা গো বাবা, গেছি না তো কি দেখা যায় আল্লাহ দেখাইলো। যায়া দেখি মাজারের চতুর্দিকে 20-30 জন ফেট একটা এই বড় বড়, রবীন্দ্রনাথ ঠাকুরের চাইতে আরো বড় ফেট, ফেট লাইরিয়া দেয়া মাজারের সাইরকানিতে বইয়া বাবা গাঞ্জা যে বানাই যাচ্ছে এইবা। আহ ওই গাঞ্জা খাইলে পাঞ্জা মারে, বাপ দাদার নাম বারে, সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে, বাবা কাজা কাওয়া গাজা, জুরে কল নাউজুবিল্লাহ। বাবা কাজা কাওয়া গাজা, শাহ কুতুব শাহজালাল, যা কায়াম সব হালাল। এইটা কইয়া বাবা গাঞ্জার মধ্যে দরিয়া মারছে টান, এমন জোরে টান দিছে, গাঞ্জার মধ্যে টান মারিয়া বাবা মাথার তার তুরসিরে স্কুল ডিলা হইয়া গেছে। পঞ্চকে জুনি ফুহের মতো হুর হুলের মতো দেখা যায়। অহন কয় কায়া বদলাইছে রে বাবা, কায়া বদলাইছে, কুত্তার সুরত দরিয়া বাবা সিন্নি কায়া তবারক বানাইছে। জোরে কন নাউজুবিল্লাহ। আবার কান্দ একতারা লইয়া বাজার কয়, তুমি অফস্তাবে খাজা, আমিও ফস্তাবো খাজা, তুমি অফস্তাবে খাজা। আমি চিন্তা করে দেখছি হাসাই কইতাছে, কাজাই ফস্তাইব, তুই যে গাজা খাইছস, আর হেইডা কইব হ্যাঁ আমি চাইছিলাম গাজা খাই এই তোমার লগে বেহেশত যাই গা, আফসোস যাইতারলাম না। দুই দলের আফসোস। এরপরে আমার চেতানির লেগে আরেকটা কইছে, হেইডা কইতাম রাগ হইতেন না তো? কইতাম কি কয়? কই কুরআন হাদিস পড়লে শুধু আলেম হই না, খাজা বাবার মুরিদ যারা তা নাউজুবিল্লাহ। 18-19 বছর মাদ্রাসাত পড়েও বলে আলেম হইতাছে না, হে বলে মুরিদ হয়ে আলেম হইয়াছে। চিন্তা করছেন কত বড় পাগল হে। হ্যাঁ, আর একটা গান যে গাইছে সেটা কইতাম রাগ হইতাছ, বেজার হইতেছেন না তো? দয়াল বাবা কেল্লা বাবা আইনার কারিগর, আইনা বসাইয়া দে রে কলবের ভিতর। জোরে কর নাউজুবিল্লাহ। আমি নবই ওই আরেকটা বানাইছি, এটা কইতাম দয়াল বাবা কেল্লা বাবা আইনার কারিগর, ফেরেশতারা গুরজ মারবে কবরের ভিতর। কথা ঠিক না বেঠি? দয়াল বাবা কেল্লা বাবা আইনার কারিগর, ফেরেশতারা গুরজ মারবে কলবের ভিতর। কথা ঠিক না বেঠি? আল্লাহর চাইতে দয়ালু আরো কেউ আছে? আরেকটু জোরে কয়। হ্যাঁ কি কয়? তার কেল্লা বলে দয়ালু। আমরা নেত্রকোনা আরেকটা বাইরেছে, জীবনেও কাপড় কিনছে না, সেইটাও বলে ফির হয়ে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। কি হইছে? কি ফির? সমানে মানুষ আপেল আঙ্গুর দুধ দই সবরি কলা সাগর করলে লইয়া যায়। আমি কইলাম কি রে এত কিছু লইয়া যাস, ব্যাপারটা কি? কয় মৌলবী এই মুখ সামলাইয়া কথা কইস, লোকটা ল্যাংডা হইলে কি মাল আছে? কি আছে? ওই এলাকায় যখন বয়ান করতে গেছি তখন আমার কাগজে লিখে প্রশ্ন করছে, হুজুর এই ল্যাংডার কাছে কি আছে একটু কয়ে যায়। আমি কইলাম ল্যাংডার মধ্যে যা ছিল তা তো হ্যাঁ দেখাইতেই আছে যে আমার কাছে এই যন্ত্রপাতি দিয়ে আছে, আর কিছু। আবার কাগজে লিখে প্রশ্ন পাঠাইছে, হুজুর ভিতরে কি আছে এটা কয়ে যায়। আমি কইলাম ভিতরে আছেন গু আর মুখ, কারণ যার কাছে শরীয়ত নাই তার কাছে কোনো ফিরালি, যার কাছে নামাজ নাই তার কাছে কোনো ফিরালি। শরীয়ত ছাড়া নামাজ ছাড়া কোনো ফির যদি ফির দাবি করে, এটা পীর না বন্ড, এটা পীর না শয়তান। নীল আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি পীর একজন ছিলেন, কয়জন? আর একটু জোরে কন, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ নিজে দিয়া দিছেন। জোরে কন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। মহান চরিত্রের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী বিশ্বনবী রহমাতুল্লিল, তিনার চাইতে বড় পীর আকাশের নিচে জমিনের উপরে আর কেউ। পীরের বয়ান সারা রাত করলেও শেষ হইতো না। যে কথাটা কইতাছিলাম, বাপ কয়জন? কয়জন? মনে থাকবো তো? মনে রাখবেন তো? কারণ মাঝে মাঝে বাপ কিন্তু ডিল্লি মারিয়া আরো বাড়িয়া যায়, আছে না নাই? এক নম্বর হলো আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের আদি পিতা বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই নম্বরে জাতির পিতা আল্লাহর পক্ষ থেকে চরমতম সিদ্ধান্ত কয়জন? জাতির পিতা গত 17 বছর কিন্তু জাতির পিতা আরেকজন বাড়ছিল। কি কথা ঠিক না বেঠিক? আরেকটু জোরে কন। এই পৃথিবীর জাতির পিতা বানানির অধিকার কেউ রাখে না, কথা ঠিক না বেঠিক? জাতির পিতা বানানির অধিকার কার? আরেকটু জোরে কন কার? এই পৃথিবীর কেউ জাতির পিতা বানাইতে পারে? জাতির পিতা হইতে পারে? আপনি বানাইছেন জাতির পিতা শেখ মুজিব, জাতির পিতা আল্লাহর কাছে হইল গোড়ার ডিম। কি কথা ঠিক না? জাতির পিতা কয়জন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। 3 নাম্বার হলো রুহানি পিতা আপনার নবী, আমার নবী, দয়ার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। 4 নম্বরে আমাকে যে বাবা জন্ম দিছেন, এই চারজন ছাড়া আতারে ফাতারে পথে ঘাটে পাইকারি দরে সমানে বাপ ডাকা যাবে। শ্বশুর শাশুড়ি এটা আলাদা মাসালা, জায়েজ আছে, কিন্তু কয়জন হইল মোট? মূল কয়জন? অরিজিনাল কয়জন? চারজন। খেয়াল রাখবেন, এর বাইরে কোনো বাপ ডাকা যাবে? শ্বশুর শাশুড়ি বাদে আর কাউকে বাপ ডাকা যাবে? আবার আমরা দেশে আবার আরেক সিস্টেম বেরিয়েছে, বিয়ে করিলে উহিল শ্বশুর হয়, আছে না নাই? হযরত উলামায়ে কেরাম যারা স্টেজে আছেন, উহিল শ্বশুর বানাইতে হবে এমন একটা দলিল যদি কেউ দেখাইতে পারে, আমি 5 কোটি টাকা পুরস্কার দেব। খেলা কইছেন নাই, যে কইছেন তারটাই ঠিক। কোন উকিল শ্বশুরের মুসলমানের দরকার? আর একটু জোরে কন, মুসলমানের কোন উকিল শ্বশুরের প্রয়োজন? কোরআন হাদিসে এটা নাই, নাই যেটা এটা মুসলমান মানতে পারে। আর একটু জোরে কন। শেষবারের মতো কথা শেষ করতেছি, কষ্ট হইতেছে আপনাদের, আমি নিজেও খুব বেশি অসুস্থ। সকালে খানা খাইছিলাম, এরপরে আর খানা পেটে যাইতেছে না, হঠাৎ করে পেটটা কেমন কেমন লাগতেছে, আর এখান থেকেও ভাত খাই নাই। তারপরে রুটি নিছিল খাওয়ানোর জন্য, রুটি অল্প একটু মুখে নিছিলাম, নেওয়ার পরে দেখি অবস্থা আরো বেশি খারাপ লাগতেছে, রুটিও আর খাই নাই। এই অসুস্থ শরীর নিয়ে অল্প সময় আপনাদেরকে দিলাম, কারণ দাওয়াত রাখছি, না আইলেও দোষ, না আইলে কি হুজুররা তাড়াতাড়ি আটলে এক দল আছে, দেখলে কয় কি কয়, মোল্লা কারবারির দাওয়াত পাইছে যে পাগল হয়ে যাইতেছে খাইতো, কি কথা ঠিক না? আস্তে আস্তে গেলে কয় কি কয়, মোল্লা কারবারির খাইছে যে ওহনা রাইটা যাইতারে। তাড়াতাড়ি গেলেও দোষ, আস্তে গেলে দাওয়াত রাখতে না গেলে যে কত দোষ, সেইটার তো সীমাই নাই। কি কথা ঠিক না? তবে একটা কথা কয়ে যায়, যে বক্তা আপনারা দাওয়াত দিছু নাই, এত বক্তা, তুলবাইন লামাইবেন, তুলবাইন লামাইবেন। একটা বক্তা ওয়াজটা শুরু করলে আধা ঘন্টা 40 মিনিট জায়গা ওয়াজটা শুরু করতে করতে একটা আলোচনা গুছাইতে মোটামুটি 1.5-2 ঘন্টা সময় লাগে। এখন উড়াইলেন আর লামাইলেন, উড়াইলেন আর লামাইলেন, তাতে কি হইল? আগাও হইলেন না, গোড়াও হইলেন না, আলা জিবরা হইছে না, গোড়া জিবরা হইছে না, কি লাভ, কি স্বার্থে? আমি আয়া শুনছি এক বক্তা ওয়াজ করতেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন, আয়াত পড়ছে ভুল। এরপরে আরেকজন উঠছে হাদিস পড়ছে ভুল। এই ভুলগুলি শোনার কি দরকার, কি প্রয়োজন মনে হয়? ভালো একজন হক্কানি উলামায়ে কেরাম দাওয়াত দেন, মাত্র দুইজন। কয়জন? ভালো দুইজন বক্তা দাওয়াত দেন, বালা অল্পও বালা, খারাপটা তো বেশিটাও বালা। কি কথা ঠিক না? যে বেটা আয়াতটা পড়তারে না শুদ্ধ করিয়া, যে বেটা হাদিসটা পড়তারে না শুদ্ধ করিয়া, এই সমস্ত আলেম, এই সমস্ত বক্তার জন্য ওয়াজ করা হারাম। আশ্চর্য, এত এত উলামায়ে কেরাম দেশে থাকার পরে অশুদ্ধ হাদিস পড়বো, অশুদ্ধ আয়াত পড়বো, অশুদ্ধ আয়াত যে বেটা পড়বো, অশুদ্ধ হাদিস যে বেটা পড়বো, এই বেটা তো অশুদ্ধ বয়ানই করবো, এই বেটা শুদ্ধ করবো করতে। এই জন্য এত তার দরকার নেই। আমাদের নেত্রকোনা ময়মনসিংহের যে অন্তর্ভুক্ত যে এলাকাটা, জামালপুর, শেরপুর, এইসব এলাকাগুলির অবস্থাটা এই জন্য আমার ভালো লাগে না। আর বাকি যত জেলা আছে সারা বাংলাদেশে, প্রত্যেকটা জেলায় যায় দেখেন মাত্র দুইজন বক্তা। কয়জন? মাগরিব থেকে এশা পর্যন্ত স্থানীয় উলামায়ে কেরাম, এশার পরেই দ্বিতীয় বক্তা, তারপরেই প্রধান বক্তা উঠতে একবারে 1.5-2 ঘন্টা বয়ান করিয়া কালেকশন করিয়া আখেরি মুনাজাত করিয়া মাহফিল শেষ। আর আমরা দেশের অবস্থাটা কি হয়েছে? রাতে 2টা 3টা ফোন তো ওয়াজ করাইয়া পরে দিব, আখেরি মুনাজাতটা করে সাইরিয়া বাদে বক্তার ফজরের নামাজ নাই, শ্রোতার ফজরের নামাজ নাই, বক্তারও নামাজ কাজা, শ্রোতারও নামাজ কাজা। সারা জীবন বয়ান করলে আর বয়ান শুনলে যদি ফজরের নামাজ কাজা হয় কি হইব? এই ওয়াজের কোনো লাভ হইব? আর একটু জোরে কর। তাহলে আজকে আমার সাথে একটা ওয়াদা দিবেন, 12টার আগে মাহফিল শেষ করবেন। এটার মধ্যে সবাই একমত আছেন তো ইনশাল্লাহ? ঘুমেরও ক্ষতি নাই, এবাদতের কোনো ক্ষতি। আমার শাইখ মুর্শিদ পীর সাহেব চরমোনাইয়ের জীবনেও 12টার পরে তিনি বয়ান করেন নাই। যাই হোক, 12টার মধ্যে মাহফিল শেষ করবেন, এটা মাথায় রাখবেন। এবাদতেরও ক্ষতি নাই আর ঘুমেরও কোনো ক্ষতি নাই। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দেখ, সবাই বলি আমিন। শেষ কথাটা যেটা, আওয়ামী লীগ জীবনে বহুত করছো, বিএনপি জীবনে বহুত করছেন, জাতীয় পার্টিও জীবনে বহুত করছেন, বাচ্চা থাকলে আরো করুন যে, কিন্তু একবার পরীক্ষা দিবেন ইসলামকে, এই কথাটার মধ্যে কে রাজি আছেন একটু হাত তোলেন তো দেখি। আল্লাহ কবুল করো মঞ্জুর।
এতদিন আমরা স্লোগানের মধ্যে শুনতে পেরেছি আল কোরআনের আলু গলে ঘরে জ্বালু, কথা ঠিক না ঠিক? আর ঘরে ঘরে জ্বালাইতে চাই না, 52 বছর ঘরে ঘরে জ্বালাইছি। এই বছর মুসলমান ওয়াদা দিতে হবে, শুধু আল কোরআনের আলু ঘরে জ্বলবে না, আল কোরআনের আলু সংসদে জ্বলবে ইনশাআল্লাহ। কে কে রাজি আরেকটা বার হাত তুলে দেখায় দেই। ভাইরা আমার, কেউ বেজার হইেন না, একবার পরীক্ষা দেন, ইসলামকে একবার পরীক্ষা দেন। যদি এই দেশে শান্তি দিতে না পারে, জেল জুলুম অত্যাচার নির্যাতন থেকে ইসলাম যদি মুক্তি দিতে না পারে, আমরা উলামায়ে কেরাম আর জীবনে আপনাদের সামনে এই ধরনের কথা বলবো না। আর যদি ইসলাম শান্তি দিতে পারে, মুক্তি দিতে পারে জেল জুলুম অত্যাচার নির্যাতন থেকে, তাহলে বারবার ইসলাম এই দেশে আছে, থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে সবাই বলেন আমিন। আসুন, হাদিসের মধ্যে আছে তিন ব্যক্তির দোয়া 100% গ্যারান্টি কবুল। কয় ব্যক্তি? আর একটু জোরে বল। মুস্তাজাবুদ দাওয়াত হচ্ছেন তিনজন। এক নম্বরে মুসাফির, এক নম্বরে কি মুসাফির, দুই নম্বরে মাজলুম অত্যাচারিত আল্লাহর পাগল, তিন নম্বরে মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে 100% সিউরিটি ওই তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবেই হবেই হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন তিন ব্যক্তির দোয়া কবুল কইতাম? কইতাম। এক নম্বরে কি? মুসাফির। আমি মুসাফির, আর 40 মাইল পার হয়ে গেলে লোকটা কি হয়? তা আমি ঢাকাতে আইছি, মনে হয় মুসাফির কয়েকবার হইছি। কি কথা ঠিক না? আমি মুসাফির, আপনাদের জন্য দোয়া করবো ইনশা। মুসাফিরের দোয়া নিবেন তো? না নিয়ে যাবেন গা? দোয়া কবুলের শর্ত দুইটা। কয়টা? দুইটা। এক নম্বর হইল নবীজির শানে দরুদ শরীফ পড়িয়া যদি কেউ দোয়া করে, আল্লাহ তার বন্ধুর খাতিরে দোয়াকে কবুল করে। দরুদ লাম্বাটা যদি নাও ভরুন, বাচ্চাটা ভরুন যে ছোট্টটা, কোনটা?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহজ না? এইটুক দূরত যদি কেউ পড়ে 10টা রহমত আল্লাহ দিবেন। কয়টা রহমত? 10টা রহমত দিবেন, 10টা গুনাহ মাফ করবেন, 10টা মর্যাদা বাড়াইয়া দিবেন। নবীজির মহব্বতে পড়তে পড়তে নবীজির সাথে সম্পর্কটা যদি গভীর হয়ে যায়, নবীজির সাথে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে যাবে। তাহলে দরুদ পড়া দরকার। সারা বাংলাদেশে প্রায় 35,000-এর বেশি মানুষ আমার মুরিদ। তার মধ্যে প্রথম যে লোকটা মুরিদ হলো সিলেট সুনামগঞ্জ এলাকায়। লোকটা কয়, হুজুর আমি প্রতিদিন বিছনায় পিঠ লাগানির আগে এই দুরুদটা আমি 500 বার পড়িয়া ঘুমাইতাম। দীর্ঘ 6 মাস পড়িয়া ঘুমানির পরে আল্লাহর নবীর সাথে আমার স্বপ্ন যুগে মুসাফা নসিব হয়ে গেছে। দ্বিতীয় মুরিদ কয়, হুজুর আমি প্রতিদিন বিছনায় পিঠ লাগানির আগে এই দুরুদটা 1000 বার পড়িয়া আমি ঘুমাইতাম। দীর্ঘ 1 বছর পড়িয়া ঘুমানির পরে আল্লাহর নবীর রওজা মোবারক আমার স্বপ্ন যুগে জিয়ারত নসিব হয়ে গেছে। তাহলে দুরূদ পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেখ, সবাই বলেন আমিন। 2 নম্বর, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া জান, দুইটা যদি আল্লাহর রাস্তা দিতেন পারুন, দোয়া কবুল, আল্লাহর ওয়াদা তার বান্দা বান্দিকে জান্নাত দান করে দিবেন। কি দান করে দিবেন? আল্লাহর দেওয়া জানমাল ইচ্ছা করিয়া যদি না দেন, মেডিকেল হুতায়া হইলেও, জেলখানা আটকায়া হইলেও আল্লাহর দেওয়া জান মাল আল্লাহ সিনায়া নিবই নিবই নিবই, রাখতেন পারতাই। আপনার মতো আমার মতো বহু মানুষ মেডিকেলও আছে না নাই? জেলখানা ইচ্ছা করে না দিলে হেই না হইল নিব, রাখতে না। তো হেই গিয়া দিবাইন না খুশি খুশি আল্লাহ রাস্তা কিছু কিছু দিবাইন, সময় সময় কিছু কিছু দিলে যে ভালো হয়। সিলেটের এক মুফতি সাহেব বড় বুজুর্গ, এবারে অসুখ হইলে ডাক্তারের কাছে যাইয়া জিগায় যে ডাক্তার সাহেব আমার এই রোগটার চিকিৎসা করলে আনুমানিক কয় টাকা লাগতে পারে? ডাক্তার সাহেব যে টাকা বলবে এই টাকাই আয়া গরিব মিসকিনকে দান করে দিব, দেওয়ার পরে আল্লাহ তারে সুস্থ করে দেয়। দেখছেন দান করলে কি হয়? গত বছরের আগের বছরের আগের বছর আমি মরণপূর্ণ অসুস্থ, ডাক্তারের ওষুধ খাইতাছি, আরো বাড়তাছে আরো বাড়তাছে। বউ দাবি ছেড়ে দিছে বাঁচতাম না, বাচ্চারাও দাবি ছেড়ে দিছে বাঁচতাম না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যা আছে সব দাবি ছেড়ে দিছে। নিজেও হইতে হইতে কান্দি আর কই, আল্লাহ সারা বাংলাদেশে দাওয়াত রাখছি, যদি না যাই আমার তো ওয়াদা নষ্ট হইব।
আর কই যে আল্লাহ, যদি মত তো হইবই, কিন্তু ইমানের সহিত যেন হয়, এই চিন্তা তার ধারণা চলতেছে। হঠাৎ করে রাত্রের বেলা স্বপ্ন দেখতেছি কে যেন আইসা আমাকে বলতেছে, লোকটার চেহারা এত সুন্দর, আমার জিন্দিগিতে এত সুন্দর মানুষ আমি দেখি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আইসা বলতেছে যে যদি বাঁচতে চাস একটা কাশি কিন্যা গরিবরা জবরে খাওয়ালা, আর কিছু শাড়ি লুঙ্গি গরিবরা দান করে দে। সাতজন আল্লাহওয়ালার কাছ থেকে পানি ভরা আইনা খাইবে আর গোসল করবে, আল্লাহ তোরে সুস্থ করে দেবে। পরের দিন শ্বশুরের সাথে বললাম যে এই ব্যাপার। শ্বশুর সাথে সাথেই বাজারে যেয়ে কাশি কিনে আইনা গরিবদেরকে দাওয়াত দেয় না, জবাই করে খাওয়াই দিছে, শাড়ি লুঙ্গি কিছু দান করছি। সাতজন আল্লাহওয়ালা, দুইজন ছেলেরে দুই দিকে পাঠাইছি, সাতজন আল্লাহওয়ালার কাছ থেকে পানি ভরা আনছি, খাইছি, গোসল করছি, আল্লাহ আমারে সুস্থ করে দিছে। তাহলে দান করলে যে কমে না, ফুরায় না, দান করলে যে বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে, তাহলে দানের দরকার। আরেকটু জোরে কন।